আমাদের সাথে আছেন বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের সভাপতি নাহিদুল ইসলাম শান্ত, যুব দলের সাবেক সমন্বয়ক আব্দুল মোল্লা বাবু, স্বেচ্ছাসেবক দলের অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের সাথে আছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত। আপনারা সবাই জানেন আজকে আমাদের এই বিষ্ণুপুর ইউনিয়নের যে ত্রিবার্ষিক সম্মেলন হয়েছে, বাগেরহাট সদর উপজেলায় যে দশটি ইউনিয়ন তার শেষ সম্মেলন। আমরা আশা করেছিলাম এটা আমরা অনেক শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে শেষ করবো এবং শেষ করেছিও। শুরু থেকে আমি বলে আসছি যে আপনারা যারা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এটা কোনো প্রতিদ্বন্দ্বিতা নয়, আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, এটি আমাদের দলের ভিতরে দলের যে নেতৃত্ব দিবেন সেই নেতৃত্ব নির্ধারণের আসলে একটা অনুষ্ঠান। আমরা এটাকে ভোট মনে করি না। তারপরেও আমরা গত সতেরো বছর সেই গণতান্ত্রিক হয়েছে, কিছুটা বাকি আছে। আশা করি সব সম্মেলন আমাদের এ মাসের মধ্যেই আমরা শেষ করব। আজকে যেভাবে শান্তিপূর্ণভাবে আপনারা ভোট দিয়ে দিলেন, আগামীতে উপজেলায় আমাদের এই নেতা নির্বাচনের যে সম্মেলন হবে সেখানেও আপনারা শান্তিপূর্ণভাবে ভোট দেবেন। আমি আবারও অনুরোধ করি, যারা পরাজিত হয়েছেন তারাও আমাদের নেতা, যারা জয়ী হয়েছেন তারাও আমাদের নেতা। আপনাদের তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে ইনশাআল্লাহ।
সেই কাঙ্ক্ষিত ফলাফল আপনাদের মাঝে এখন ঘোষণা করবেন বাগেরহাট জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক রামপাল মোল্লার গণমানুষের নেতা দুই হাজার আঠারো সালে ধানের শীষ প্রতীক নিয়ে যে নেতা রামপাল মোল্লার ভোট যুদ্ধে অবতরণ হয়েছিলেন, বাগেরহাট জেলার ক্লিন ইমেজের নেতা, সংগ্রামী জননেতা, তিনি এই বাগেরহাট আপনাদের মাঝে ফলাফল ঘোষণা করছেন।
জেলা বিএনপির সদস্য সচিব জনাব মুজাফফর আহমদ আলম, জেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ। ক্ষেত্রে আমাদের কেন্দ্র কিন্তু বিফলতা হয়েছে। আমি বিনয়ের সাথে অনুরোধ করবো, যারা জিতেছেন যারা হেরেছেন সবাই মিলেমিশে কাজ করবেন। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, চাঁদপাপুর ইউনিয়নের একজন তোমরা বহিষ্কার করেছে নির্বাচিত একজনকে, তাকে কিন্তু এখন আমরা উদ্ধার করতে পারিনি। তো যারা বিষ্ণুপুর ইউনিয়নকে সুসংগঠিত করতে হবে। তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন, মোল্লা মাহমুদ মাছ মার্কা নিয়ে, মোহাম্মদ রেজাউল করিম মোরগ মার্কা নিয়ে, শেখ সিরাজুল ইসলাম টিউবওয়েল মার্কা নিয়ে। এখানে শেখ সিরাজুল ইসলাম পেয়েছেন একশো চুয়ান্ন ভোট, রেজাউল করিম মোরগ মার্কা পেয়েছেন বাউন্ন ভোট, মোল্লা মাহমুদ মাছ মার্কা পেয়েছেন একশো উননব্বই ভোট। এখানে বিজয় হয়েছে মোল্লা মাহমুদ। আমি অনুরোধ করবো তালি দিবেন, এটা আমাদের দলের ভিতর ভোট, ভাই ভাইয়ের আমাদের এই ভোটটা হয়েছে, সুতরাং আমরা কেউ তালি না দিই বা কোনো স্লোগান না দিই। সহসাধারণ সম্পাদক পদে দুইজন প্রতিদ্বন্দ্বী ছিলেন, শেখ আনিসুর রহমান তালা মার্কা, মোহাম্মদ রেজাউল করিম রেজাউল নকিব মই মার্কা। আনিসুর রহমান পেয়েছেন একশো উনসত্তর ভোট, মই মার্কা নিয়ে মোহাম্মদ রেজাউল নকিব পেয়েছেন দুইশো সতেরো ভোট। এখানে জয়ী হয়েছে মই মার্কা দুইশো সতেরো ভোট নিয়ে। সহসভাপতি পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন শেখ রুহুল আমিন কলস মার্কা, হাওলাদার শহীদুল ইসলাম শাহিদ ঘড়ি মার্কা। এখানে শেখ রুহুল আমিন পেয়েছেন দুইশো সতেরো ভোট, হাওলাদার শহীদুল ইসলাম শাহিদ পেয়েছেন একশো পঁচাশি ভোট। এখানে জয়ী হয়েছেন শেখ রুহুল আমিন কলস মার্কা। আমাদের সাধারণ সম্পাদক পদে দুইজন প্রতিদ্বন্দ্বী ছিলেন, পাইক নাসিরুদ্দিন ফুটবল মার্কা, মোহাম্মদ শরীফুল ইসলাম মিরাজ হরিণ মার্কা। পাইক নাসিরুদ্দিন ফুটবল মার্কা নিয়ে পেয়েছেন একশো সাতাশি ভোট, মোহাম্মদ শরীফুল ইসলাম মিরাজ পেয়েছেন দুইশো চৌত্রিশ ভোট হরিণ মার্কা নিয়ে। এখানে জয়ী হয়েছে হরিণ মার্কা মোহাম্মদ শরীফুল ইসলাম মিরাজ। সভাপতি পদে দুইজন প্রতিযোগী ছিলেন, অত্যন্ত কঠিন প্রতিযোগিতা এখানে হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। মোহাম্মদ আমিনুর রহমান আনারস মার্কা এবং মোল্লা মুস্তাফিজুর রহমান ছাতা মার্কা। এখানে আমিনুর রহমান পেয়েছেন আনারস মার্কা নিয়ে দুইশো ষোলো ভোট এবং মোল্লা মুস্তাফিজুর রহমান ছাতা মার্কা নিয়ে পেয়েছেন দুইশো আঠাশ ভোট। এখানে জয়ী হয়েছে মোল্লা মুস্তাফিজুর রহমান ছাতা মার্কা। আমরা অনুরোধ করবো স্লোগান না দেওয়ার জন্য। আমি ফলাফল শেষ করার আগে আবার অনুরোধ করবো, এই ফলাফল ঘোষণার পরে বিজয়ী বিজিত কেউ যেন কোনো বিশৃঙ্খলা না করে, বরং আপনাদের দায়িত্ব হচ্ছে তৃণমূলের কর্মীদের খেয়াল রাখা এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা। সেই আহ্বান।